আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই জিমেল এবং ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে সমস্যা হয়। আজকে আমার সাথে ঘটে যাওয়া একটি প্রতারণা আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও যদি এরকম প্রতারণার শিকার হতে না চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার ফোন রিসেট দেওয়ার কারণে আমার একটি গুরুত্বপূর্ণ জিমেল আইডি হারায় যায়। হারায় যায় বলতে জিমেল অ্যাকাউন্টটা আমার কাছে আছে, পাসওয়ার্ড ভুলে গেছি, আমার ফোনে লগ ইন নেই। রিকভারি করতে গিয়ে কোড আসার সময় আমি যে নাম্বার দিয়ে খুলেছিলাম সেটা আসতেছে না, লাস্ট ডিজিট অন্য দেখাচ্ছে, বিভিন্ন ফোনে বিভিন্ন ধরনের ডিজিট দেখাচ্ছে বা ভিন্ন নাম্বার দেখাচ্ছে। এ কারণে আমি সাইবার পেজের সহযোগিতা নিতে বাধ্য হই। এটা ফেরানোর জন্য আমি বেশ খোঁজাখুঁজি করে একটা পেজ পাই যেটা খুব ভালো লাগে এবং তাদের উপর আস্থা জমে। তাদের এক লক্ষ প্লাস ফলোয়ার ছিল, তাদের পোস্টে লাইক, রিয়েক্ট, কমেন্ট অনেক ভালো দেখছিলাম। কিন্তু পরবর্তী যখন আমি প্রতারণার শিকার হই তখন বুঝতে পারি এগুলো ফেক কমেন্ট। এগুলো দেখে কোনো বোঝার উপায় ছিল না যে এগুলো ফেক কমেন্ট, সাজানো কমেন্ট। তো আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা কখনোই যেন এরকম প্রতারণার ফাঁদে না পড়েন। প্রথমে আমাকে বলা হয় কাজ আগে, পেমেন্ট পরে। তো আমি তো মোটামুটি আস্থা পাই। তো পরবর্তীতে তাদের নক দিই, দিয়ে তারা বলে পেমেন্টের ছবি দিতে হবে বা ভিডিও করে দেখাতে হবে। তা পরবর্তীতে তারা টাকার ছবি বা ভিডিও হোয়াটসঅ্যাপে দিতে বলে, আমি সেখানে দেই এবং তারা আমাকে জানায় আমার অর্ডারটি কনফার্ম করা হয়েছে। তো আমি একদিন অপেক্ষা করি, করার পর তাদের আবার নক দিই। তারা আমাকে জানায় তাদের অনেক কাজের চাপ, আমার সিরিয়াল আসলে আমাকে জানানো হবে। এ কারণে তাদের প্রতি আমার একটু কনফিডেন্স বেড়ে যায়। এভাবে দু একদিন অপেক্ষা করার পর তারা আমার কাজটার জন্য আমাকে নক দেয় এবং আমার কাছ থেকে টুকিটাকি যাবতীয় তথ্য নেয় এবং তারা আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলে। আমি কিছুক্ষণ অপেক্ষা করি। অপেক্ষা করার পর তারা কিছু আমাকে ফুটেজ দেয় এবং এমন কিছু তথ্যবহুল এবং কিছু ফুটেজ দেয় যেগুলো দেখে আমিও আত্মবিশ্বাস পাই এবং তাদের বলি যে এখন আমি কিভাবে আমার ফোনের আইডিটি নিয়ে আসবো। এখন তারা বলে পেমেন্ট দিলেই আপনাকে আমরা পাসওয়ার্ড দেবো। আমি তখন তাদের বলি যে আপনারা তো বলেছেন যে কাজ হওয়ার পরেই পেমেন্ট। তখন তারা জানায় যে আপনার তো কাজ হয়েছে, আপনি পেমেন্ট দিয়ে আপনার অ্যাকাউন্টটি আপনি নেবেন। তো আমি অ্যাকাউন্ট পাচ্ছি, একটু আমি মোটামুটি অনেক এক্সাইটেড ছিলাম, যার কারণে দুই পাঁচ না ভেবেই আমি টাকাটা দিয়ে ফেলি। শুরু থেকে তাদের প্রতি একটা আস্থা ছিল, তারা যে ফ্যাক এরকম কোনো ধারণা আমার মধ্যে আসেই নাই, কারণ তাদের দেখে কোনো বোঝার উপায় নেই যে তারা ফ্যাক। তাদের পেমেন্ট দেওয়ার পর তাদের আর কোনো সাড়াশব্দ পাইনি। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা থাকবে, অবশ্যই আপনারা সাবধান থাকবেন। সবাই যে এরকম তা কিন্তু না, অনেকেই রয়েছে, অনেক পেজ ভালো রয়েছে। তো সর্বোপরি তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের হেদায়েত দান করুক। তো এসব অসৎ কর্ম থেকে হালাল পথে ফিরে আসার তৌফিক দান করুক, হালাল পথে ইনকাম করার তৌফিক দান করুক এবং আল্লাহ আমাদের সকল প্রতারণা থেকে হেফাজত করুন।